নমস্কার, আমি চন্দন, আপনারা দেখছেন One Rambling Pen. বন্ধুরা, Iran Israel এর যুদ্ধ চলছে, সবাই জানেন। এই Iran আর Israel একে অপরকে ফাঁদে ফেলার চেষ্টা করেছে বহুবার, এবারও সেরকম ফাঁদে ফেলার চেষ্টা করেছে। এই চেষ্টায় সফল হয়নি, Iran পড়েছে ফাঁদে, কিন্তু সফল হয়েছে Israel ফাঁদে ফেলায়। এটা কিভাবে সেটা আমরা আগে দেখব, জানবো। ভিডিওটাকে ভালো লাগলে আমাদের ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। Mustafa Ahmed Saadi, deputy commander, Radwan forces Hezbollah, led by IDF on 30 October, last 30 October, অর্থাৎ আজ থেকে বেশ কয়েক কিছুদিন আগে লাস্ট যে কমান্ডার ছিল Hezbollah র, তাকে হিট করেছে, অর্থাৎ মেরে ফেলেছে। Mustafa Ahmed Saadi responsible for Radwan forces combat operation during the Syrian civil war from 2012 to 2017. এই মুস্তাফা আহমেদ সাহাদি সিরিয়ার সিভিল ওয়ারের মধ্যেও ইনভলভ ছিল 5 বছর, 2012 থেকে 2017 পর্যন্ত। একে কিভাবে মেরেছে এটা একটা multiple terrorist attacks in southern Lebanon. Izz al-Din Qassam, head national relation Hamas. এই is Aldin Kasab Hamas এর ন্যাশনাল রিলেশনের হেড ছিল। একে খান ইউনিস gaza তে intelligent based operation IBO, intelligent based অপারেশনের দ্বারা মেরেছে। Iran এ তো দুঃখই শেষ হয় না, একের পর এক, একের পর এক। অ্যাকচুয়ালি Iran কখনো ডিরেক্টলি যুদ্ধ করেনি আজ পর্যন্ত। Iran যতবারই যুদ্ধ করেছে প্রক্সিসের মাধ্যমে। বিভিন্ন রকম প্রক্সিস আছে, আপনারা জানেন, Hezbollah, Hamas, Huti, আরো কে কে আছে তো জানি না। এগুলো বর্তমান সামনে যেগুলো জানি সেগুলোই আপনাদেরকে বলছি, আপনারাও হয়তো জানবেন। এছাড়াও হয়তো অনেক থাকতে পারে যেগুলো হাইড করা আছে বা যাদেরকে কেউ জানে না। তো এই প্রক্সিসের মাধ্যমে এতদিন যুদ্ধ করে এসেছে। সেই প্রক্সিদের যে তার ভালোবাসার পাত্র যারা, তাদেরকে Israel একের পর এক দুনিয়া থেকে বিদায় জানাচ্ছে, দুনিয়া থেকে বিদায় জানিয়ে দিচ্ছে, গুড নাইট বলেছে, গুড নাইট, যাও, আসতে পারো। এবার জানবো ফাঁদে ফেলেছে যেভাবে, যেই টেকনোলজিগুলো নতুন নতুন টেকনোলজি মাঠে নিয়ে এসছে যুদ্ধের মাঠে, তো সেভাবে সেই টেকনোলজির মাধ্যমে একে অপরকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু Iran সাকসেস হতে পারেনি, Israel সাকসেস হয়েছে। তো Iran বর্তমান যেসব এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ইউজ করছে সেগুলো সম্বন্ধে একটু জেনে নেব, নতুন যেটা নিয়ে এসছে সেটা সম্বন্ধেও জেনে নেব। Iron Dome 7 থেকে 70 kilometre, 4 to 70 kilometre, combat proven, more than 500 interceptions, 90% success rate.
5000-এর বেশি ইন্টারসেপশন একসঙ্গে করতে পারে, 90% success rate. Defeat cruise missiles, ballistic missiles, drones, operate 24/7 in all weather, 360 hemispheric coverage। অর্থাৎ যে কোনো দিক থেকে আসুক, 360 রাউন্ড চারদিকে, যে চারিদিকে একটা জায়গা একটা স্থির আছে, তার চারিদিকে, অর্থাৎ দেশের চারিদিক থেকে যে কোনো দিক থেকে আসুক না কেন, সে সেটাকে 360 ডিগ্রি হেমিস্ফেরিক কভারেজ দিতে পারে যে কোনো ওয়েদারে, 24/7 এটা active থাকে। Multiple threats handling, maximum safety for friendly aircraft। IFF, অর্থাৎ IFF যেটা, এটার ফুল ফর্ম হচ্ছে identification friend or foe। All members of the Iron Dome family use the Tamir interceptor। Iron ডোমের যত ফ্যামিলি আছে, অর্থাৎ যত ব্যাটারি থেকে, মতলব যত গ্রুপ যা আছে, সেগুলো তামির ইন্টারসেপ্টার ইউজ করে। এই যে সিস্টেমটা, অ্যাকচুয়ালি এটা তিন পার্টে, বা যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম তিনটা পার্টে কাজ করে। তিনটা পার্ট হলো রাডার সিস্টেম, কন্ট্রোল সেন্টার বা প্রজেক্টাইল, অ্যান্ড সেকেন্ড থার্ড হচ্ছে মিসাইল ফায়ারিং ইউনিট। এই তিনটা পার্টে কাজ করে। নেক্সট আসবো যে এয়ার ডিফেন্স সিস্টেমটা Israel ইউজ করছে, David sling. David sling জানেন, খুবই একটা কার্যকরী এয়ার ডিফেন্স সিস্টেম। এর range 300 kilometers, lethal hit to kill interceptors, defeats current and emerging threats, plug and play, enables easy insertion into air and missile defense systems, high probability of kill against a broad spectrum of current threats, effectively intercepts threats during saturation attacks, large interceptions envelope, cost effective, can be deployed in sufficient quantities for symmetric threats। এরপরে যেটা Israel ইউজ করে সেটার বিষয়ে জানবো, সেটা হলো Arrow 2 and 3। Arrow 2 হচ্ছে 500 kilometers detection range, 100 kilometer interception range। Arrow 3 হচ্ছে 2400 kilometers range। এই যে Arrow-3 এর যে মিসাইলগুলো, এগুলো টোটালি হাইপারসনিক মিসাইলস। হাইপারসনিক অর্থাৎ সাউন্ডের 5 গুণা speed, 5 times of sound speed, সাউন্ডের 5 গুণা গতি। এবার আসবো নতুন সিস্টেমটা। এর নতুন সিস্টেমটা Israel ব্যবহার করছে বা মাঠে নিয়ে এসেছে, সেটা হলো Iron Beam। Range 10 kilometers, 100 kilowatts laser beam। অর্থাৎ একবার যে লেজার বিমটা যাবে, 100 কিলোওয়াটস জেনারেট করে লেজার বিমটা।
Wide range of threats with pinpoint accuracy, protects military forces and civilian probabilities, protects military forces and civilian populations, user on unlimited, অর্থাৎ আপনি যত ইচ্ছা ইউজ করতে পারেন। মিসাইলের মতন নয় যে একটা ইউজ করছেন, পেছন থেকে আরও যে এটা শেষ হয়ে গেছে পেছন থেকে আরোগুলো নিয়ে আসুন, বা যেটা স্টকে আছে সেটা নিয়ে আসো দিয়ে ব্যবহার করো, ততক্ষণ ব্যবহার করা যাবে না, এটা সেরকম নয়। যত ইচ্ছা ব্যবহার করতে পারেন, নন স্টপ ইউজ করতে পারেন। Limited collateral damage, zero cost per intercept, অর্থাৎ প্রতিটা ফায়ার যেটা কোনো কস্ট নেই, উইথাউট কস্ট। হ্যাঁ, পুরোপুরি যদি বলা ভুল হবে যে কস্ট ছাড়া, কারণ যে ইলেকট্রিসিটি যে প্রয়োজন হচ্ছে সেটা জ্বালানোর জন্য, অর্থাৎ সেটা ফায়ার করার জন্য, এই বিমটা ছাড়ার জন্য সেইটুকু যেটা, এছাড়া এক্সটার্নাল যেটা খরচা বা যেটা কস্ট সেটা নেই। কারণ একটা এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলো থাকে তার মধ্যে এক মিসাইল লাখো করোড় টাকার ব্যবহার হয়, বহুত টাকা দাম হয়, কিন্তু এতে সেরকম কোনো ব্যাপার নেই। Integrates with all platforms. এবার আসবো Iran এর বিষয়ে। S-300 Russian made একটা এয়ার ডিফেন্স সিস্টেম। আপনারা জানেন আমাদের ইন্ডিয়াতে S-400 এসছে আর S-300, S-300 S-400-এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, টোটালি ডিফারেন্ট, টোটালি। S-400 যতটা স্ট্রং, S-300 তার থেকে অনেক কম স্ট্রং বা কম, অনেক অনেক পার্থক্য আছে। এটা বিষয়টা নিয়ে পরে আমরা আলোচনা করব কখনো। এটা একটা নিউজ এসছে যে হেডলাইন S-300 বিষয় নিয়ে Iran এ, Israel inflicted severe damage on Iran missile program and air defence. এটা একটা হেডলাইন, এটা খবর, আমি বলছি না, এটা খবর যেটা দেখছেন এটাই। এটা Iran থেকে খবর এসছে যে Israel Iran এর যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা রীতিমতো নষ্ট করে দিয়েছে, খারাপ করে দিয়েছে বা ডেস্ট্রয় করে দিয়েছে। এবার আমরা Iran এর বিষয়ে কিছু জানবো, Iran কোন ডিফেন্স সিস্টেমটা নতুন নিয়ে এসেছে। Zoubin হচ্ছে একটা নিউ টেকনোলজি Iran এর নিজস্ব তৈরি করা, Iran মেড। এই টেকনোলজিটা অ্যাকচুয়ালি আয়রন ডোমের ডুপ্লিকেট বা আয়রন ডোমের কপি বলতে পারেন, Israel এর মতন। এটা short range air defence system, radar range 30 kilometers, interception range 20 kilometers. Zoubin short range system is designed and manufactured to deal with threats such as cruise missiles, suicide drones, other types of surveillance and combat drones, low altitude combat fighters and long range ammunition. সব রকমের এতে কাজ করে, খুব বেশি রেঞ্জ যদিও নয়, কিন্তু বর্ডার এরিয়ায় এটাকে ইউজ করা যায়, যাতে বর্ডারের ইনসাইড জাসুসি করার জন্য বা সার্ভেলেন্স করার জন্য যে ড্রোন বা এয়ারক্রাফটগুলো আছে তাদেরকে লো অ্যালটিটিউডের যে এয়ারক্রাফট বা ইয়ে আছে, ফাইটারগুলো আছে ওদেরকে স্ট্রাইক করার জন্য, অর্থাৎ ওদেরকে টার্গেট করার জন্য।
ড্রোন যেগুলো যা আছে ওগুলো, এগুলো লো অ্যালটিটিউড, নর্মাল স্পিড, সেগুলোর জন্য। তো এটা আমরা জানলাম যে Iran আর Israel নতুন নতুন কোন টেকনোলজি ইউজ করছে। এখন তো Iran আরও ভালোভাবে আরও বড় বিপদে পড়ে গেছে, কারণ ওই আমেরিকা যে ইউএস ওই B-52 bomber আরও বিভিন্ন রকম বোম্বার যে মিডল ইস্টে ডিপ্লয় করে দিয়েছে, সেই জন্য Iran এখন অনেক বড় সমস্যার মধ্যে পড়েছে। দেখা যাক Iran কিভাবে এই সমস্যার মধ্যে থেকে বেরোয়। আর Iran তো বরাবর ওই অ্যাকচুয়ালি না, Iran শুধু নয়, এই যে মুসলিম দেশগুলো তার মধ্যে Iran তো উম্মা কা চুম্মা বাননে কা মানে হওয়ার চেষ্টা করে, উম্মার মুসলিম উম্মার সব থেকে হেড হওয়ার চেষ্টা করে, বরাবর হয়ে এসছে এটা। সেই কারণে Iran বারবার ডায়লগবাজি করে। যেমন পাকিস্তান, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, সেও এরকম দেখে নেবো, এটা করে দেবো, ওটা করে দেবো, Iran ছাড়বে না, নিজেরা কিছু বলবে না, নিজেরা কিছু করার ক্ষমতা নেই, কিন্তু Iran এর কাঁধে বন্দুক রেখে চালানোর চেষ্টা করে। সেরকম Iran ও এটা করে দেবো, ওটা করে দেবো, Israel কে মানে প্রত্যেকদিন প্রত্যেক মুহূর্তে ধমকি দেয়, মেরে দেবো, কেটে দেবো, ফায়ার করে দেবো, শেষ করে দেবো, নানা রকম ব্যাপার। এতদিন প্রক্সির মাধ্যমে এগুলো করে এসছে, এখন সেটা পারছে না। এখন ওকে আঘাত, অ্যাকচুয়ালি Israel এতদিন ডিরেক্টলি হিট করতে পারেনি Iran কে, কারণ ওটা একটা প্রপারলি একটা বিষয় দাঁড়িয়ে যায়, সেই জন্য পারেনি। এবার তাকে এমন আঘাত দিয়েছে, সেই প্রক্সিস থেকে শুরু করে সবাইকে এমন আঘাত দিয়েছে যে Iran সামনে আসতে বাধ্য হয়েছে। দেখা যাক কি হয়। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আগামী ভিডিওতে দেখা হচ্ছে।